আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার এস এম শাকিল হোসেন আপনাদের সবাইকে হোমিও ভার্সের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। Sore Throat বা মেডিকেল টার্মিনোলজি হচ্ছে ফ্যারিংজাইটিস, যেটাকে আমরা বাংলায় বলছি হচ্ছে গলা ব্যথা বা গলার পিছনের অংশে বা গলবিলের প্রদাহ। গলা ব্যথা বা ফ্যারিংজাইটিস হচ্ছে গলার পিছনের অংশে, অর্থাৎ যেটাকে আমরা ফ্যারিংস বলছি, ওইখানে একটা খুসখুসে অনুভূতি এবং ব্যথা অনুভূত হওয়া, জ্বালাপোড়া করা। এটি যখন আমাদের গলার টিস্যুর আস্তরণ, যেটাকে আমরা মেডিকেলি মিউকোসা বলছি, এটা যখন ইনফ্লেমড হচ্ছে বা প্রদাহিত হচ্ছে, তখন আসলে এই প্রবলেমটা হচ্ছে। যদি আপনার গলার ব্যথা হয় তবে গিলতে বা কথা বলতে কষ্ট হতে পারে। ফ্যারিংজাইটিসের কারণ হতে পারে ভাইরাল এবং ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে শুরু করে অ্যালার্জি এবং মুখ খুলে ঘুমানোর অভ্যাসেও অনেক সময় ফ্যারিংজাইটিস হতে পারে। অধিকাংশ ক্ষেত্রে গলা ব্যথার লক্ষণ কয়েকদিনের মধ্যে আমাদের যে ঘরোয়া ট্রিটমেন্ট বা যেটাকে আমরা হোম কেয়ার বলি, এটাতেই সেরে যায়। তবে গলা ব্যথা যদি এক সপ্তাহ থেকে দশ দিনের বেশি স্থায়ী হয় এবং দিনকে দিন খারাপ হতে থাকে, জ্বর বাড়তে থাকে, লসিকা গ্রন্থিগুলো যদি ফুলে যাওয়ার মতো লক্ষণ দেখা দেয়, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের সাথে যোগাযোগ করা উচিত। সাধারণত ফ্যারিংজাইটিস আমরা দুই ভাগে ভাগ করি। একটা হচ্ছে অ্যাকুইট ফ্যারিংজাইটিস বা তীব্র ফ্যারিংজাইটিস, যেটা তীব্র গলা ব্যথা হয় এবং এটা সাধারণত তিন থেকে দশ দিন পর্যন্ত স্থায়ী হয় এবং অধিকাংশ ক্ষেত্রে এটা ভাইরাল ইনফেকশনের কারণে এই অ্যাকুইট ফ্যারিংজাইটিস গুলি আমরা দেখতে পাই। আরেকটি আছে দীর্ঘস্থায়ী ফ্যারিংজাইটিস বা ক্রনিক ফ্যারিংজাইটিস, যেটা যে ব্যথাটা দশ দিনের বেশি স্থায়ী হয়, মাসের পর মাস স্থায়ী হচ্ছে, কয়েক সপ্তাহ ধরে কমছে না বা ভালো হয়ে যাওয়ার পরে বারবার বারবার করে গলা ব্যথা হচ্ছে, ফ্যারিংজাইটিস হচ্ছে, এইগুলাকে আমরা দীর্ঘস্থায়ী ফ্যারিংজাইটিস বলছি আর কি। ফ্যারিংজাইটিস শুরু হতে পারে গলার শুষ্কতা বা খসখসে একটা অনুভূতি দিয়ে। পেশেন্টের মনে হবে গলা শুকিয়ে যাচ্ছে। যদি গলা ব্যথা বাড়ে তবে গিলতে বা কথা বলতে, এমনকি গলার ভেতরে তীব্র ব্যথা অনুভূত হতে পারে। এই ব্যথা কান বা গলার পাশের দিকে অনুভূত হতে পারে। যদি ইনফেকশনটা গলা ব্যথার কারণ হয় তবে কিছু লক্ষণ আমরা গলা ব্যথা ছাড়াও দেখতে পাই, যেমন জ্বর হওয়া, মাথা ব্যথা হওয়া, পেট খারাপ হওয়া, লসিকা গ্রন্থিগুলো ফুলে যাওয়া, নাকটা বন্ধ হয়ে যাওয়া, নাক দিয়ে কাঁচা পানি পড়া, কাশি হওয়া, পেশেন্টকে খুব ক্লান্তি মনে হবে, গলার স্বরটা ভেঙে যাবে, গলা এবং টনসিলের মধ্যে লালচে ভাব বা ফুলে যাবে টনসিলটা, এবং সাদা বা স্পষ্ট দাগের রেখার মতো লক্ষণগুলিও কিন্তু আমরা দেখতে পারি।
এখন আসেন গলা ব্যথার কারণ কি বা Sore Throat বা ফ্যারিংজাইটিসের মূল কারণটা। অধিকাংশ ক্ষেত্রে এই গলা ব্যথা সাধারণত ভাইরাল সংক্রমণের কারণে হয়ে থাকে, যেগুলোকে আমরা সাধারণ সর্দি বা ফ্লু বলে থাকি। তবে কিছু ক্ষেত্রে গলা ব্যথা বা এই ফ্যারিংজাইটিস গুলি ব্যাকটেরিয়াল সংক্রমণ, টনসিলাইটিস, অ্যালার্জির বিভিন্ন প্রকোপে অথবা অ্যাসিড রিফ্লাক্স ডিজিজ বা বুক জ্বালাপোড়া করে, হ্যাঁ, তারপরে অতিরিক্ত গলার স্বর ব্যবহার করা, চিৎকার চেঁচামেচি করা বা অধিক মশলা জাতীয় খাবার খাওয়া, বেশি ধূমপান করা, অ্যালকোহল কনজিউম করা, এই সমস্ত কারণেও হতে পারে। এছাড়াও দুটা ব্যাপার থাকে, যেমন অনেকে আছে যারা অভ্যাসগত যে নাকে পলিপস হয় বা কোনো কারণে তারা নাক দিয়ে শ্বাস নিতে পারে না, সেই সময় ঘুমের সময় নাক দিয়ে শ্বাস না নিয়ে মুখ দিয়ে শ্বাস নিতে থাকে, সেই ক্ষেত্রে ফ্যারিংজাইটিস হতে পারে। আর একটা বড় একটা লক্ষণ থাকে, সেটা হচ্ছে টিউমার। গলা ব্যথা সাধারণত ক্যান্সারের লক্ষণ যদিও নয়, তবে এটি গলার ক্যান্সার বা অক্ষতিকর ক্যান্সার নয় এরকম কিছু টিউমারের সম্ভাব্য লক্ষণও হতে পারে। এটা কিন্তু খুবই কনসার্নের ব্যাপার। অর্থাৎ ফ্যারিংজাইটিস যদি দীর্ঘমেয়াদী চলতে থাকে তাহলে আসলে এটা কনসার্নে নেওয়া উচিত। ফ্যারিংজাইটিসের চিকিৎসায় হোমিওপ্যাথি অত্যন্ত কার্যকর। হোমিওপ্যাথিক ওষুধ সব বয়সের মানুষের জন্য উপযোগী। অ্যাকুইট বা ক্রনিক উভয় প্রকার ফ্যারিংজাইটিসে হোমিওপ্যাথি দিয়ে অত্যন্ত দক্ষতার সাথে চিকিৎসা করা যায়। হোমিওপ্যাথিক ওষুধ ফ্যারিংসের প্রদাহ কমাতে এবং লক্ষণগুলোর উপশম দিতে খুবই কার্যকরভাবে প্রমাণিত। গলা ব্যথা বা খুসখুসে ভাব, পোস্ট নেজাল ডিসচার্জ, কাশি, মাথা ব্যথা, এমনকি তীব্র জ্বরের মতো লক্ষণগুলিও হোমিওপ্যাথিক চিকিৎসায় অসাধারণ ফলাফল আনা যায়। প্রচলিত চিকিৎসায় সাধারণত ফ্যারিংজাইটিসের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, স্টেরয়েড দেওয়া হয়, অ্যান্টি অ্যালার্জিক ড্রাগ দেওয়া হয়, যা প্রতিটি ক্ষেত্রে ভয়াবহ পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করতে পারে এবং স্বাস্থ্যের জন্যও এগুলার বিরূপ প্রতিক্রিয়া আছে। তবে এগুলা অস্বীকার করব না, কারণ পেশেন্ট যদি খুব সিভিয়ার কন্ডিশনে যায় সেক্ষেত্রে আসলে এমার্জেন্সি ট্রিটমেন্ট হিসাবে স্টেরয়েড, অ্যান্টিবায়োটিক বা অ্যালার্জিক ওষুধ ব্যবহার করা যেতে পারে। অন্যদিকে হোমিওপ্যাথি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে খুবই পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন একটি চিকিৎসা পদ্ধতি, যা ফ্যারিংজাইটিস নিরাময়ে অত্যন্ত কার্যকর। আর পুরোপুরি সেরে উঠতে কতটা সময় লাগবে ফ্যারিংজাইটিসের ক্ষেত্রে এটা নির্ভর করবে রোগের দীর্ঘস্থায়িতা, অর্থাৎ কতদিন থেকে আপনি ভুগছেন এবং লক্ষণগুলোর সিভিয়ারিটি বা কত তীব্র লক্ষণে আপনি ভুগছেন এটার উপরে। সেরা ফলাফলের জন্য একজন হোমিওপ্যাথিক ডাক্তারের সম্পূর্ণ পরামর্শ নিয়ে একটা কোর্স কমপ্লিট করা উচিত।
সেই ক্ষেত্রে একজন ডাক্তার একজন রোগীর জন্য পোটেন্সি বা ওষুধের শক্তি, ডোজ বা মাত্রা বা রিপিটেশন এটা অনুযায়ী রোগী অনুযায়ী সে সিদ্ধান্ত নিতে পারে। হোমিওপ্যাথিক ওষুধে ফ্যারিংজাইটিসের লক্ষণগুলো উপশম দিতে সাহায্য করে এবং শুধু তাই নয়, দীর্ঘস্থায়ী ক্রনিক ফ্যারিংজাইটিস বা রিকারেন্ট ফ্যারিংজাইটিস যেটা বারবার হচ্ছে, এই প্রবণতাকেও আসলে হোমিওপ্যাথি সম্পূর্ণ দূর করতে পারে। আজকে আমরা হোমিওপ্যাথিতে ব্যবহৃত ফার্স্ট সিরিজের অর্থাৎ রেপার্টরিতে প্রথম সারির ছয়টা ওষুধের ক্লিনিক্যালি অ্যাপ্রোচ নিয়ে আলোচনা করব, যেটা ফ্যারিংজাইটিসের জন্য খুবই কার্যকরী। এক নাম্বার আমরা বেলেডোনা নিয়ে কথা বলতে চাই। বেলেডোনা লাল এবং ব্যথাযুক্ত গলার ফ্যারিংজাইটিসের জন্য খুবই কার্যকরী। সাধারণত বেলেডোনা ফ্যারিংজাইটিস চিকিৎসার জন্য অন্যতম একটা সেরা হোমিওপ্যাথিক ওষুধ প্রাইমারি। এটি মূলত লাল ব্যথাযুক্ত গলা শুকিয়ে যাওয়া, গিলতে সমস্যা হলে ব্যবহার করা হয়। গলার শুষ্কতা ও গলার মধ্যে একটা ঢিবলি ঢিবলি অনুভূত হয়। এছাড়াও রোগীর গলায় প্রদাহের সঙ্গে সঙ্গে শুষ্ক কাশি এবং গলায় খুসখুসি কাশি থাকতে পারে। ফ্যারিংজাইটিসের সঙ্গে বেলেডোনার রোগীর সাধারণত তীব্র জ্বরও থাকতে পারে। যদি ফ্যারিংজাইটিসের ক্ষেত্রে গলা অত্যন্ত লাল হয়, ব্যথাযুক্ত হয় এবং গিলতে যদি সমস্যা হয়, তখন বেলেডোনা ব্যবহারের জন্য খুবই উপযোগী। দুই নাম্বার আমরা হিপার সালফ নিয়ে কথা বলতে চাই। গলায় শ্লেষ্মার গুটি থাকার মতো অনুভূতি ও কাটা বেঁধার মতো যদি অনুভূতি হয়, সেক্ষেত্রে হিপার সালফ ফ্যারিংজাইটিসের জন্য খুবই কার্যকর। বিশেষত যখন গলার শ্লেষ্মা একটা ডিবলির মতো হয়ে আটকে থাকার অনুভূতি হয়, এর পাশাপাশি গলায় কাটার মতো একটা অনুভূতি হয় এবং এটা গলা থেকে বিভিন্ন দিকে ছড়িয়ে যায়, খাবার গিললে এই ব্যথাটা আরো বেড়ে যায়। যদি ফ্যারিংজাইটিসের সঙ্গে গলায় শ্লেষ্মার একটা ঢিবলি আটকে থাকার মতো অনুভূত হয় এবং গলার মধ্যে কাটা ফোটার মতো ব্যথা হয় এবং যেটা ঢোক গিললে অনেক বেশি যন্ত্রণা দেয় রোগীকে এবং কানে যদি ব্যথা থাকে, সেক্ষেত্রে হিপারসালফ খুবই উপযোগী। আমরা তিন নাম্বার মার্কসল নিয়ে কথা বলতে চাই। গলায় ফ্যারিংজাইটিসের সাথে যদি আলসার থাকে, সেই ক্ষেত্রে এই মার্কসলটা অত্যন্ত কার্যকর। বিশেষত যখন ল্যারিংসে আলসার থাকবে, ল্যারিংসটা ফুলে যায়, ফ্যারিংস ফুলে যায়, এটি নীলচে লাল রং ধারণ করে, গলায় ক্ষত হয়, ঘা হয়, জ্বালা পড়ার মতো ব্যথা হতে থাকে, জিহ্বাটা রসালো হয়ে যায়, লালা পড়তে থাকে, প্রস্রাবের দুর্গন্ধ বাড়তে থাকে, হ্যাঁ, এবং গিলতে ক্রমাগত প্রয়োজন হতে পারে রোগী, সুযোগ সবসময় শুধু গিলতে চায় এরকম একটা অনুভূতি হতে পারে। হ্যাঁ, এবং যদি ফ্যারিংজাইটিসের ক্ষেত্রে গলার নিচে লাল এবং ফুলে যায়, এর সাথে যদি আলসার থাকে বা ব্যথা থাকে এবং এই গলার ব্যথা যদি কান পর্যন্ত ছড়ায়, তখন মার্কসল খুবই উপযোগী।
চার নাম্বার হচ্ছে ক্যালিবাইক্রোম নিয়ে আমরা কথা বলতে চাই। গলার পেছন থেকে যদি শ্লেষ্মা ঝরে, অর্থাৎ পোস্ট নেজাল ড্রিপিং যদি হয়, সেক্ষেত্রে খুবই কার্যকর। যখন আপনার গলার ভেতরের অংশ লাল হয়ে যায়, ফুলে যায়, পোস্ট নেজাল ডিসচার্জ হয়, অর্থাৎ গলার পেছন সাইড থেকে অনেক শ্লেষ্মা ঝরে এবং শ্লেষ্মাগুলা আঠালো রকমের হয়, হ্যাঁ, এবং এই শ্লেষ্মাগুলো টানলে দড়ির মতো লম্বা হবে, গলায় প্রচন্ড জ্বালাপোড়া থাকবে, পুড়ে যাওয়ার মতো জ্বালাপোড়া করবে, হ্যাঁ, এবং কখনো কখনো গলায় ক্ষতও হতে পারে, ইউভুলা বা আলাজিবাটা ফুলে যাওয়া হতে পারে। অর্থাৎ গলার পেছনে যদি শ্লেষ্মা ঝরে, অর্থাৎ পোস্ট নেজাল ডিসচার্জ যদি হয় এবং গলার জ্বালাপোড়া হয়, গলার ক্ষত বা আলাজিবা ফুলে যায়, তখন ক্যালিবাইক্রোম খুবই ভালো কাজ করে। আমরা পাঁচ নাম্বার ওয়াইদিয়া নিয়ে কথা বলতে চাই। এটা ফলিকুলার ফ্যারিংজাইটিসের জন্য ওয়াইদিয়া খুবই কার্যকর একটা হোমিওপ্যাথিক ওষুধ। বিশেষত উপকারী হয় যখন আপনার তালুতে অর্থাৎ প্যালেটে চুলকানি থাকবে, গলায় প্রচন্ড শুষ্ক হয়ে যাবে, বারবার গলা পরিষ্কার করার জন্য কাশি হয় রোগীর জন্য, এর জন্য এর সাথে এর সাথে প্রচন্ড শুষ্ক কাশি থাকে, হ্যাঁ, অর্থাৎ যখন গলায় শুষ্কতা থাকে ও তালুতে যখন চুলকানি থাকে এবং ফলিকুলার ফ্যারিংজাইটিসের লক্ষণ দেখা দেয়, তখন ওয়াইদিয়া খুবই কার্যকর। আমরা সর্বশেষ ফাইটোলক্কা ডিক্যান্ডা নিয়ে কথা বলতে চাই। এটা একটা বিশেষ হোমিওপ্যাথিক ওষুধ যেটা গলা ব্যথা বা ফ্যারিংজাইটিসের ক্ষেত্রে বহুল ব্যবহৃত প্রচলিত একটি ওষুধ। এটি সাধারণত গলা ব্যথা, শুষ্কতা, ফুলে যাওয়া গলার ক্ষেত্রে খুবই কার্যকরী। এই ওষুধটি গলার টিস্যু বা মিউকোসার প্রদাহ বা আঘাত থেকে সৃষ্ট ব্যথা কমাতে খুবই কার্যকর। অর্থাৎ ফাইটোলক্কার মেইন লক্ষ্য হচ্ছে লক্ষণ চারটি, অর্থাৎ গলার পেছনে যখন শুষ্কতা বা চুলকোতে থাকে, দুই নম্বর হচ্ছে গলার ব্যথা যখন প্রচন্ড অনুভূতি হয়, স্টাকিং পেইন, বিশেষত খাবার খাওয়ার সময় গলায় খুসখুসে অনুভূতি হওয়া, শুষ্ক কাশি হওয়া এবং ফারিংজাইটিসের কারণে যখন গলা ফুলে যাবে, এই চারটি লক্ষণ দেখে আমরা সাধারণত ফাইটোলক্কাকে প্রয়োগ করি। এবং হোমিওপ্যাথি গলার প্রদাহ, ব্যথা অর্থাৎ Sore Throat বা ফ্যারিংজাইটিস কমাতে খুবই কার্যকরী এবং শত শত বছর থেকে মানুষ হোমিওপ্যাথির উপকারিতা প্রমাণ পেয়ে আসছে। তো আধুনিক যে পার্শ্ব প্রতিক্রিয়া যুক্ত যে ওষুধগুলি আছে এগুলা থেকে এবং খুব প্রাকৃতিকভাবে আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে গলার ব্যথা বা ফ্যারিংজাইটিস থেকে আপনি খুব সহজেই চিরতরে মুক্তি পেতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবার কাছে আমি দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।